Hello everyone, welcome to my Facebook mini blog. অনেকদিন ধরে ব্লগ ট্লগ শেয়ার করা হচ্ছিল না, যেহেতু মন মেজাজটা একটু ভালো ছিল না, তো সেই কারণে হঠাৎ করে আমাদের দুজনের প্ল্যান হলো যে শান্তিনিকেতন যাবো। শান্তিনিকেতনের প্ল্যানটা কিন্তু অনেক দিন ধরেই হচ্ছিল, কিন্তু সেইভাবে আর যাওয়া হচ্ছিল না আর প্ল্যানটা সাকসেসও হচ্ছিল না। তো যাই হোক, হট করে আমাদের প্ল্যান হলো, তো আমরা দুইজন মিলেই আজকে শান্তিনিকেতনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আর এইবারে কিন্তু আমরা দুজনেই যাচ্ছিলাম আর খুব মজা করতে করতে যাচ্ছিলাম। আচ্ছা, তোমাদের কার কার শান্তিনিকেতনে যেতে ভালো লাগে বলো তো? আমার তো শান্তিনিকেতনে একটা আলাদাই শান্তি মনে হয়, যে ওখানে আরও কয়দিন থাকলে মনে হয় ভালোই লাগে। আমি মনে করি নিজেকে টাইম দেওয়া আর নিজেকে ভালোবাসা প্রচণ্ড পরিমাণে দরকার। তোমার ধারে পাশের লোক কে কী বললো সেই সব কথায় কান না দিয়ে নিজের জীবনে এগিয়ে যাওয়াটাই উচিত। যেহেতু তোমার শরীর খারাপ যখন হবে বা তোমার কোনো বিপদে যখন তুমি পড়বে, তখন তোমার পাশে কেউই থাকবে না, তোমার হাজব্যান্ড আর তোমার ফ্যামিলির লোক ছাড়া। আমার ফ্যামিলির লোক সবসময় বলে যে তুই সাবধানে থাকিস, তুই সাবধানে ঘোরাফেরা কর, সেটাই চায় তারা। তারা কোনো দিনও আমাকে কোনো কিছু দিক দিয়ে বাধা দেয় না, বা আমার হাজব্যান্ডও কোনো কিছু দিক দিয়ে বাধা দেয় না। তো অন্য লোকের কেন এত ফাটা আমি বুঝে পাই না। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছিলাম আর এসে ফ্রেশ হয়েই কিন্তু আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে, because প্রচণ্ড পরিমাণে আমার খিদে পেয়ে গেছিলো। আর আমরা কিন্তু আজকে দুজন ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরেছিলাম। এইদিকে আমাদের কিন্তু খাবার চলে এসেছিলো, আর এদিকে দুরকম হচ্ছে সবজি ছিল, ডাল ছিল, চাটনি, পাঁপড়, বেগুন ভাজা, এইসব দিয়েই আমরা এখন খাওয়া দাওয়াটা করব। খাওয়া দাওয়াটা শেষ করে কিন্তু এখন আমরা চলে যাচ্ছি জমিদার বাড়ি, মানে সুরুল জমিদার বাড়িতে। আর এটা ছিল ক্যাম্পাসের পাশটা। ক্যাম্পাসের পাশটা তোমাদের আমি অন্য একটা ব্লগে ঘুরিয়ে দেখাবো। তো যাই হোক, এখন আমরা চলে এসেছিলাম জমিদার বাড়িতে। আর জমিদার বাড়িতে আসার মেন রিজন হচ্ছে এখানে সুন্দর ভিডিও আসে, ফটো আসে। আর জমিদার বাড়িতে কিন্তু বিয়ের এখানে অনুষ্ঠানও হয়েছিল, যার কারণে এরকম সুন্দর করে লাইটিং লাগানো ছিল। আর চারিপাশটা একটু নোংরাও ছিল। আর জমিদার বাড়ির পাশেই কিন্তু তোমার একটা ছোট্ট মতন মন্দির ছিল, তো সেইখানে আমরা গেছিলাম। আর এদিকে দেখো, মন্দিরটা বন্ধ হওয়ার কারণে আমাদের কিন্তু ভিতরে ঢুকতে দেয়নি, তাই আমরা ব্যাকে চলে যাচ্ছি। এখন হচ্ছে আমরা এখান থেকে কোথায় যাব সেটাই হচ্ছে ডিসাইড করছিলাম। ওখান থেকে আমরা ডাইরেক্ট চলে গেছিলাম বোধি বৃক্ষতে, যে বৃক্ষের নিচে 6 বছর সাধনা করেছিল বুদ্ধদেব আর বুদ্ধত্ব লাভ করেছিল। তো সেই প্রজাতি, মানে সেই গাছের কোনো প্রজাতি এখানে এনে লাগানো হয়েছে। আর এখানে বড় করে বুদ্ধদেবের একটা মূর্তি করা হয়েছিল, সেটা কত ইঞ্চি ছিল সেটা আমার মনে নেই, কিন্তু অনেকটা বড় বুদ্ধদেব বানানো হয়েছিল। আর এখন আমরা এসেছি যেখানে হাট বসে শনি রবিবার করে, সেইখানে আমরা এখন ফটো আর রিলস শ্যুট করতে এসেছিলাম। আর তারপরে ওখান থেকে গেছিলাম কোপাই নদীর পাড়ে। আর কোপাই নদী সম্পর্কে আমরা ছোটোবেলা অনেকে পড়েছি, মানে কবিতা পড়েছি, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। তো এটাই হচ্ছে সেই কোপাই নদী। আর কোপাই নদীটা কিন্তু ভালোই বড় ছিল। আর ধারে পাশটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে তাহলে দেখতে ভালোই লাগবে। আর অনেকে এসে কোপাই নদী দেখেই ঘুরে চলে যাচ্ছিল, এখানে কেউ দাঁড়াচ্ছিল না। তো তারপরে আমরা চা খেয়ে নিচ্ছিলাম, বিকাল হয়ে গেছিলো, তো সেই কারণে ভাবলাম যে এখান থেকে চাটা খেয়ে নিই। তো সেই কারণে এই কাকুর দোকান থেকে চা খাচ্ছিলাম। আর তখন কিছু গরু এসে ওই বালতি শুধু যে জলটা ছিল পুরো উল্টে দিয়ে চলে গেছিলো। আর স্বরূপ সেই মাত্রই কিন্তু ক্যামেরাটা অন করেছিল, ও ভয়ে ক্যামেরা ফ্যামেরা মানে অফ করে বসে আছে আর হাসিও পাচ্ছিল সেই টাইমটা, আর সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।